আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই বলেছেন নিউমার্কেট রোড সাইড থেকে আপনাদের জন্য যেন আরও কিছু কালেকশন দেখায়, তাই আজকেও চলে আসলাম নিউমার্কেট রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আজকের ভিডিওতে। এখন যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, দেখুন কতটা চমৎকার লাগছে ব্যাগগুলি দেখতে। এখান থেকে আপনি যে ব্যাগটাই কালেক্ট করেন না কেন প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার সব ব্যাগের কালেকশান। আমি সবগুলি ব্যাগ আজকে আপনাদের হাতে ধরে দেখাচ্ছি না, এই ব্যাগগুলি আপনারা দেখতে পাচ্ছেন। অন্য কোনো একটা ভিডিওতে আশা করি দেখানোর চেষ্টা করব হাতে ধরে এই ব্যাগগুলি। তারপরে ওভারঅল ব্যাগগুলি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এক একটার সাথে এক একটা ডিজাইনের কোনো মিল পাবেন না, অনেক অনেক সুন্দর সব ব্যাগ থাকবে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও সুন্দর কিছু ব্যাগ। এই ব্যাগগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। দেখুন সাইজগুলি কিন্তু একেবারেই ছোট না। দেখুন অনেক অনেক ব্যাগ কালেকশন আছে এই দোকানটাতে। এখান থেকে আপনি যেই ব্যাগটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র 150 টাকা। দেখুন এই যে ব্যাগগুলি, এগুলি কিন্তু আপনি অনেক সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। কালার ডিজাইন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর থাকতেছে। এই ব্যাগের কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন নিউমার্কেটে 2 নাম্বার গেট থেকে 4 নাম্বার গেটের মাঝখানে। এই 2 নাম্বার গেট এবং 4 নাম্বার গেটের মাঝখানে অনেক অনেক কালেকশান আছে, শুধু ব্যাগ না, আপনারা এখানে অনেক কিছু পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি বেশ কিছু জিনিস রাখার চেষ্টা করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন দেখাচ্ছেন উনি। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলো সাইজটা একটু বড়, এগুলোর প্রাইস ওনারা রাখতেছেন হচ্ছে 150 টাকা করে। দেখুন এই বাচ্চাদের এই ছোট ছোট ব্যাগগুলি অথবা এগুলো অনেকে বড়রাও ব্যবহার করেন, আর এই ব্যাকপ্যাকগুলো প্রাইস থাকতেছে মাত্র 150 টাকা করে। দেখুন এখানে কত ধরনের ডিজাইন আছে, ওনার কাছে আরও অনেক অনেক ডিজাইন আছে। যে কটা সামনে আছে আমি আপনাদের সাথে সেই কটাই শেয়ার করছি। এখানে দেখতে পার্স পাচ্ছেন, এই পার্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। দেখুন এক একটা ডিজাইন কতটা সুন্দর, এগুলো কিন্তু আপনারা খুব অনায়াসে আশেপাশে কোথাও বের হলে আপনারা নিতে পারেন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের ব্যাগ, এগুলোও খুব সুন্দর। এগুলোর ভেতরে হচ্ছে লং বেল্ট দেওয়া আছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। একটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা লং বেল্ট থাকবে। বাচ্চাদের জন্য এই ছোটো ছোটো ব্যাগগুলো কিন্তু বেশ কিউট লাগে দেখতে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক অনেক কালেকশান। দেখুন এই ব্যাগগুলো পার্সগুলোও পাচ্ছেন মাত্র 150 টাকা, আর এক মিডিয়াম সাইজের যে ব্যাগগুলি দেখিয়েছি সেগুলোও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 150 টাকায়। 150 টাকায় নিউমার্কেট রোড সাইডে অনেক অনেক কালেকশান থাকে, ওয়ান পিস, টু পিস, কুর্তি, এছাড়াও আপনারা ব্যাগ কালেকশন পেয়ে যাবেন, জুতা কালেকশন পেয়ে যাবেন, বোরখা কালেকশন, হিজাব কালেকশন, হিউজ পরিমাণে জিনিস থাকবে। আপনার নিত্যদিনের প্রয়োজনীয় যা প্রয়োজন সবই থাকতেছে হচ্ছে নিউমার্কেট রোড সাইডে 2 নম্বর গেট থেকে 4 নম্বর গেটের মাঝখানে। এখন দেখিয়ে দিচ্ছি যে পার্টি ড্রেস। এই যে হোয়াইট ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা এত সুন্দর। আর এই দোপাট্টাটা দেখুন সম্পূর্ণ ওভারঅল কাজ করা। এগুলো সবই হচ্ছে পার্টি ড্রেস, যেহেতু ওনার কাছে এক পিস করে থাকে তাই প্রাইসটা রিজনেবল থাকে। প্যান্টটা দেখতে পাচ্ছেন, এর প্যান্টের নিচেও কাজ করা থাকবে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা।
এখানে সবগুলোই হচ্ছে পার্টি ড্রেস। এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পার্ল পুঁতি কারচুপি দিয়ে কাজ করা, সুন্দর করে এমব্রয়ডারি করা, দেখুন ফুল গর্জিয়াস পার্টি ড্রেস। এটার প্রাইস থাকতেছে হচ্ছে 1300 টাকা। ওড়নাটা থাকবে হচ্ছে নেটের মধ্যে, আপনাদের অর্গেনজার মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা থাকে হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলি। ওনার কাছে হচ্ছে কালার থাকে না, তাই উনি রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো দিয়ে দেয়। এগুলো হচ্ছে অর্গানজা। এই হোয়াইটটা দেখতে পাচ্ছেন স্টোন সেটিং, এটার মধ্যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এই যে পিঙ্ক কালার, এগুলো সবই হচ্ছে পার্ল পুঁথি স্টোন সেটিংয়ে থাকবে অর্গানজাগুলি। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1200 টাকা করে, 1200 থেকে 1300 টাকা, মানে সর্বনিম্ন ওনার 1200-1300 টাকা থেকেই শুরু হয়, সর্বোচ্চ ওনার 2000 টাকার নিচে সব পার্টি ড্রেস থাকে। এই যে ব্ল্যাক ড্রেসটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ড্রেসটা একেবারে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোন সেটিং, এটা হচ্ছে গারারা সারারার মতো। তো এটার প্রাইস, ব্ল্যাকটার প্রাইস উনি চাইছিল হচ্ছে 1800 টাকা করে। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে, অনেক পরিমাণে ড্রেস, আসলে এত দেখানো যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে পার্টি ড্রেস থাকবে, আর কালার কম্বিনেশনগুলো বেশ সুন্দর। একটা ড্রেসের একটাই করে কালার থাকে, এই জন্য প্রাইসটা আপনারা এত রিজনেবলে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ড্রেস পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। যদি ড্রেস, পার্টি ড্রেস কিনতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। এখানে অনেক অনেক ড্রেস থাকবে, সারারা গারারা গাউন, বারবি গাউন যাই চান সবই পেয়ে যাবেন, থ্রি পিস থেকে শুরু করে সব পাবেন এখানে রিজনেবল প্রাইসে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে নিউমার্কেট রোড সাইড থেকে অনেক কয়টা কালেকশান। এখন আপনাদের সাথে কিছু সোয়েটারের কালেকশান শেয়ার করব। এই সোয়েটারগুলি একেবারে রিজনেবল প্রাইস, দেখুন বাচ্চা থেকে বড় যার জন্য যাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন, ডিজাইনার সব সোয়েটার কালেকশন পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা হচ্ছে বাচ্চাদের আরও একটা দেখিয়ে দিলাম, এখানে বাচ্চা বড় সবার কালেকশন পাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। শুধু এই একটা দোকানে না, সোয়েটারে বেশ কয়টা দোকান আছে এখানে, আর মানে সবগুলা দোকানে আপনি সব ইউনিক কালেকশন পাবেন। আর এর কাপড়গুলো এত ভালো, এত সফট ছিল, আমি হাতে ধরে দেখেছি, খুবই সুন্দর ছিল এই সোয়েটারের কাপড়টা, খুব চিকন বুননের ছিল, ডিজাইনটাও সুন্দর ছিল। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে নিউমার্কেট রোড সাইড থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু কালেকশান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।